চলে এসেছি barabazar এ আবারও, তোমাদের অনুরোধে বলো, আবদারে বলো, তো কিছুটা কিছু মার্কেটিং করব। আর জিনিসপত্রের দাম কিরকম, আগের বার তো মানে অ্যাড্রেস ঠিক আমরা অতটা বলতে পারিনি। তো
আগের যে না barabazar এ আগের যে ব্লগে তোমাদের এতটাই ভালোবাসা পেয়েছি, তো তোমাদের ভালোবাসা পেয়ে আমরা আবার আজকে barabazar চলে এসেছি, তোমাদেরই অনুরোধে চলে এসেছি।
হ্যাঁ,
আজ
কোথা থেকে কী নিচ্ছি পুরো অ্যাড্রেস মানে ঠিকানা সব কিছুই তোমাদের বলবো, দেখতে থাকো, তোমরা স্কিপ করবে না।
এই যে barabazar থেকে বাসে করে এমজি রোড বলে আমরা এমজি রোড নেমে বাঁ দিকের গলি থেকে আমরা সোজা চলে গেছি। আমরা আজকে যাব ব্যাগের দোকানে। এখানে দুর্দান্ত অফার, দুর্দান্ত অফার, তোমরা ভাবতে পারবে না। এখানে 250 টাকা, মাত্র 250 টাকার ব্যাগ দেখবে, যেটা আমাদের এখানে barabazar এ যেটা 250 টাকা, এখানে ওটা মিনিমাম 450 টাকার নিচে তোমরা পাবে না। এত কম দামে, এত সুন্দর, এত কম দামে। চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ করো না, আমাদের সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো। barabazar এ একটু কষ্ট করে যাও, হাওড়ায় নেমে এমজি রোডের বাস ধরবে, ধরে যাও, অবশ্যই তোমরা যাবে। এই দেখো, এই মার্কেটের ভিতর নানা রকম পাইকারি চুড়িদার, শাড়ি, চুড়িদারের পিস, কুর্তি, প্যাডিকিউর সব কিছু পাবে তোমরা পাইকারি। প্রচুর দাম কম পাবে, প্রচুর দাম কম পাবে তোমরা। একবার তোমরা আসো, তোমাদের লোকেশন দিয়ে দিচ্ছি, ঠিকানা দিয়ে দিচ্ছি। আমাদের পরের ব্লগ, নানা রকম ব্লগ পেতে গেলে তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমরা আরও ভালো ভালো barabazar এর ভিডিও পাবে। দেখো, দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না। আমরা তোমাদের আজকে নিয়ে যাব ব্যাগের দোকানে। চলে আসলাম ব্যাগের দোকানে। দেখো কত করে জিজ্ঞাসা করা যায়।
দাঁড়া, এই সাইড ব্যাগ নেই, সাইড ব্যাগগুলো দেখবি তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
সাইড ব্যাগ
ব্যাগ বেশি ইয়ে নিবি।
দাদা একটু সাইড ব্যাগ দেখাবেন তো, এরকম ঝোলানো সাইড ব্যাগ।
ওই যে ওই দেখ, ওইখানে ওই দেখ, কত করে জিজ্ঞাসা কর।
হ্যাঁ, এগুলো না,
অনেক আছে, অনেক, সব 250 টাকা একদম আছে,
দুটো নিল একদম।
একদম।
এইগুলো না, একটু প্লেন
দুটো নাও, চারটে
হ্যাঁ,
টাইপের এগুলো তো,
নাও, পাঁচটা নাও, সব
ওই ওপরে সবুজটা দেখ, ওই যে, হ্যাঁ ওটা বার করতে বল।
এইগুলো না তো। এটা দেখি দাদা, এই যে সবুজটা একটু দেখান, এগুলো কিরকম দাম?
250 টাকা একদম।
একদম দুটো নিলে হবে না?
এই সাইডে নে, এই দেখ, দেখছিস, দেখ বল, দেখো মাত্র মাত্র 250 টাকা, মাত্র।
এই যে 250 টাকা বলছে, এখন দাদা যদি একটু কমায়,
এটা খুব সুন্দর লাগছে। এটা কালার হবে,
কিন্তু এইটা ছোট হচ্ছে না রে। হ্যাঁ, আর এটা একটু দেখি দাদা, এখানে সবই কি 250?
আমার এটা পছন্দ।
এই যে, এই যে এইটা দেখি, এই সবুজটা দেখি,
দেখা, খুব সুন্দর, খুব সুন্দর।
এই দেখো এই একটা ব্যাগ, দুটো ব্যাগ নেব।
এটা কালার হবে, কটা করে কালার হবে দাদা? কটা করে কালার হবে
এটা কোনটা?
এই ব্যাগটার?
এইটা এইটা
এইটার কটা?
এটা চারটে কালার হবে,
সব কিছু চারটে করে কালার পাবে।
চাট, ওই যে ওই একটা কালার মনে হয়।
একটা দুটো, দুটো আর করবে।
আমার এটা পছন্দ।
এই জন্য ব্যাগগুলো দেখতে পাচ্ছি না।
नहीं पसंद हो रहा है भाई हम लोग को माल।
কোনটা? এটা?
এরকম আছে তোর?
আমি এগুলো নেবো একটা।
এটা কি কালার নেবে? এই কালারটাই?
দেখ আর দুই একটা দেখ না, বার কর।
এটা কি কালার আছে দাদা?
আছে চারটে পাঁচটা
একটু কালারগুলো দেখান না।
এই আর দুই একটা ডিজাইন দেখ,
হ্যাঁ দেখছি দেখছি।
বার কর।
অনেকই সস্তায় পাবে তোমরা। আমরা অনেকটা হেঁটে এসেছি, এসে এই দাদার দোকানে একটু কম নেয়। যা নেবে 250 টাকা হোলসেল, যা নেবে 250 টাকা।
এই এতক্ষণ দেখি দেখি একটু সাইডে নে, সাইডে নে, এতক্ষণ নিয়ে করিনি।
এটা এরকম আসবে।
হ্যাঁ,
এই হ্যাঁ লম্বা হবে, ভাল লাগছে, খারাপ লাগছে না।
বা হাতে নিলেও ভালো।
ছোটোর মধ্যে হাতেও নেওয়া যাবে। এই যে
না একটু বড় সাইজ নেবো রে।
আরে তোর তো কিচ্ছু নিবি না তো, শুধু ফোন আর ইয়ে। তাহলে আবার
দেখি আর একটু বড় সাইজের মধ্যে কিছু দেখ।
হ্যাঁ তো অন্য কালার বলছিলাম, অন্য কালার।
এইটা একটু ছোট হয়ে যাচ্ছে না?
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছ তোমরা নানা রকমের ব্যাগ দেখছো তোমরা, দেখাচ্ছি। এগুলো খুব সফট নরম ব্যাগ। আর এই সাইজ নাও, এর থেকে বড় সাইজ নাও, সব 250 টাকা। তো আমরা যেহেতু ধরো কোথাও ঘুরতে যাব, সাইডে নেব বলেই আমরা একটু ছোটো সাইজটা দেখছি, কিন্তু তোমাদের এখানে বড় বড় সাইজও 250 টাকা, যা নেবে। ভ্যারাইটিস রকমের ব্যাগ আছে, ট্রলি আছে, সব কিছু আছে এখানে দেখো। তো এরকম করে দেখে দেখো আমরা সেই যে দাদা আমাদের ব্যাগ দেখাচ্ছেন, উনি আমাদের প্রচুর কালেকশান দেখিয়েছেন। এই দেখো এরকম দেখে আমরা 6টা ব্যাগ নিয়েছি। যেহেতু ওখানে ছটা ব্যাগ নিলে ভালো, একটাও দেয় ওখানে। তো বড়বাজারে তো আর রোজ রোজ যাওয়া হবে না, তো বড়বাজারে যখন গিয়েছি তখন একবারেই একটু বেশি করে নিয়ে এসেছি। বোন এই দেখো এই দুটো তো নিয়েছি, আরও অন্য অন্য ব্যাগও নিয়েছি। ওখান থেকে আমরা 6টা ব্যাগ নিয়ে এসেছি। দেখলে বন্ধুরা বড়বাজারে তোমরা এই মার্কেটে আসবে, এখানে ভ্যারাইটিস রকমের ব্যাগ দেখতে পাচ্ছ। ওপাশে সব রকম ট্রলি রয়েছে, আর এখানে দেখো বড় ব্যাগ রয়েছে, ছোট ব্যাগ রয়েছে, সব রকম ব্যাগ তোমরা দেখলে অনেক কম দাম, তেমনি ফ্যান্সি ডিজাইন। হ্যাঁ, মানে হাতে ধরে না দেখলে তোমরা বুঝতে পারবে না যে জিনিসটা কত সফট, কতটাই সুন্দর। যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে। আর আমরা তোমাদের দেখালাম ব্যাগের কালেকশান। তো ব্যাগ দেখলে তোমরা অবশ্যই এখান থেকে ব্যাগ কিনবে। এখানে অনেক দোকান আছে, অনেক দোকান, এখানে লাইন দিয়ে দোকান রয়েছে। তো দেখো এমনকি আমি পর্যন্ত নিজে পর্যন্ত ব্যাগের ভিতরে ঢুকে গেছি, গিয়ে দোকানের ভিতরে ঢুকে গিয়ে যেটা আমার ভালো লাগছে ভিতরেও দেখছি প্রচুর কালেকশান রয়েছে। ওখান থেকে পিছনেগুলো দেখছি। তো দাদা বলছে দাঁড়ান আমি বার করে দিচ্ছি, উনি আবার বার করে আমাদের দেখালো। নানা রকম কালেকশান, নানা রকম কালেকশান দেখলে। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, পরের ব্লগে।